আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের আলোচনার বিষয় হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাড়ে সতেরো হাজারেরও অধিক শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে সরকার। আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতিদিনের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আবুল বয়ান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত নিউজ। সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট সতেরো হাজার সাতশো নয় জন শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এর মধ্যে আগামী ডিসেম্বরের মধ্যে পনেরো হাজার তিনশো সাতাশটি সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া শেষ করা হবে। এছাড়া সরকারি কর্ম কমিশনের তথা পিএসসির মাধ্যমে দুই হাজার তিনশো বিরাশিটি প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগ কার্যক্রম শুরু হয়েছে। এরই মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ সংশোধনের খসড়া পিএসসির মাধ্যমে অনুমোদন পেয়ে লেজিসলেটিভ বিভাগে ভেটিংয়ের জন্য পাঠানো হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, দেশে বর্তমানে সহকারী শিক্ষকের শূন্য পদ দশ হাজার একশো একষট্টিটি, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শূন্য পদ পাঁচ হাজার একশো ছেষট্টিটি, প্রধান শিক্ষকের শূন্য পদ চৌত্রিশ হাজার একশো ছয়টি। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান বিধিমালা অনুযায়ী প্রধান শিক্ষক নিয়োগে পঁয়ষট্টি শতাংশ পদোন্নতি ও পঁয়ত্রিশ শতাংশ সরাসরি নিয়োগ দেওয়া হয়। প্রস্তাবিত সংশোধনীতে এ অনুপাত পরিবর্তন করে আশি is to বিশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, গত চোদ্দ জুলাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আগামী ছয় মাসের কর্ম পরিকল্পনা উপস্থাপন করা হয়। সভায় তিনি দ্রুত শূন্য পদ পূরণের নির্দেশ দেন। মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, সহকারী শিক্ষক নিয়োগের জন্য বিধিমালা সংশোধনের খসড়া আইন মন্ত্রণালয়ের ভেটিং সম্পন্ন হলে এক মাসের মধ্যেই নিয়োগ কার্যক্রম শুরু করা যাবে। অন্যদিকে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টি পিএসসির হাতে থাকায় তারা আলাদা পরীক্ষা নেওয়ার উদ্যোগ নিচ্ছে। পাশাপাশি পদোন্নতির মাধ্যমে শূন্য পদ পূরণের কাজও দ্রুত সম্পন্ন হবে। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে খুব দ্রুত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক পদে যে সকল শূন্য পদ রয়েছে এগুলো দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
বিশেষ করে আগামী ছয় মাসের ভিতরে এই পদগুলো পূরণ করা হতে পারে। তো আমরা চাই দ্রুত এই নিয়োগ প্রক্রিয়া শেষ হোক, যাতে করে শিক্ষক শূন্যতায় শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদানের বিঘ্নতা না ঘটে, এটি জাতি প্রত্যাশা করে। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের আমাদের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রিয় ভিউয়ার্স, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।